আসসালামু আলাইকুম আব্দুল রহমান ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার
বেশ কিছু কালেকশন আজকে আছে, দর্শকদেরকে ইনশাআল্লাহ দেখাবো। স্পেশালি এখানে সানকোনের বাচ্চা আছে একটা, ট্যাম করা সানকোনর আছে। এছাড়া আমাদের কাছে লাভ বার্ড রয়েছে, ককাটেল রয়েছে, কনুরের বেশ কিছু কালেকশন আছে।
জি।
সানকোনর আছে, জান্ডি কনুর আছে, সানচিক আছে, পাইনাপেল গ্রিন চিক সহ আরো স্পেশাল কিছু কালেকশন আছে, অবশ্যই দেখাবো ইনশাআল্লাহ। তো আমরা বেবি দিয়ে শুরু করি।
আচ্ছা ভাই, বেবিটার সম্বন্ধে একটু বলেন, বাচ্চাটা।
এটা হচ্ছে সানকোনরের বাচ্চা।
জি
কালার কোয়ালিটি মাথা দেখেন, মাথার দিক দিয়ে কিন্তু অলরেডি চলে আসতেছে, ঠিক আছে।
জি, চমৎকার কালার।
বুকের কালারটা এই যে দেখেন চলে আসতেছে কিন্তু।
জি,
আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে এটা কিন্তু ডমিনেটের বাচ্চা, ঠিক আছে।
ডমিনেন্ট।
ডমিনেট যে বাচ্চাগুলো হয় এরা কিন্তু ছোট থেকে একেবারে বাচ্চা থেকে কালার চলে আসে। তো এখানে খেয়াল করলে দেখতে পারবেন ওর ডানায় কিন্তু এই যে দেখেন অলরেডি এই যে পর হলুদ হচ্ছে, এই যে হলুদ, এবং এই যে দেখেন এই ডানাও কিন্তু পরগুলো হলুদ চলে আসতেছে।
জি, হলুদ আসছে।
আর নর্মাল সানকোনের কিন্তু ছোট থেকে কালার থাকে না, সম্পূর্ণ গ্রিন থাকবে পরগুলো। প্রাপ্তবয়স্ক হলে যখন ওদের 1.5 থেকে 2 বছর বয়স হয় তখন কালার আসে।
জি,
আর এগুলো কিন্তু দেখেন এখন থেকেই সম্পূর্ণ কালার চলে আসতেছে, মানে এগুলো 4-5 মাস বয়স হলে বোঝা মনে হয় যে রানিং পাখি, এরকম একটা অবস্থা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
যাই হোক, এখানে যে বাচ্চাটা আছে এই বাচ্চাটার প্রাইস আমরা রেখেছি অনলি 8,000 টাকা।
৮,০০০ টাকা।
যে দর্শকরা যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করলে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। ফুল অ্যাক্টিভ, দেখেন আমি হাত দিয়ে দেখাচ্ছি, এই যে মাশাআল্লাহ খুবই চমৎকার।
জি হ্যাঁ, খাওয়ার জন্য পাগল।
এ হচ্ছে বাচ্চা কালেকশন। তো ফয়সাল ভাই চলেন আমরা একটু বড় পাখি দেখাই দর্শকদেরকে।
জি অবশ্যই, চলো। আব্দুল ভাই, ময়না।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে ময়না। যারা মূলত একটু ওই খাওয়ার শিখা টাইপের চান আর কি, যে নিজে খেতে পারবে, শীষ টিস দিবে, আমি একটু দ্রুত কথা শিখাতে চাচ্ছি, তাদের জন্য মূলত এটা।
জি জি জি,
এরা অলরেডি 8 থেকে 10 প্রকারের শীষ দেয়, ঠিক আছে। কলিং বেলের আওয়াজ করে এবং বিভিন্ন আওয়াজ করতে পারে, মা ডাকতে পারে। আস্তে আস্তে ইনশাল্লাহ কথা শিখবে। বর্তমান বয়স হচ্ছে হয়তো 6 মাসের মতো হবে আর কি, ঠিক আছে। ওরা মূলত 1 বছর বয়স হলে মোটামুটি কথা শিখে যায়। তো জোড়াটা আমরা দাম চাচ্ছি হচ্ছে অনলি 11,000 টাকা।
অনলি 11,
যদি কেউ সিঙ্গেল পিস নিতে চান 6,000 টাকা পার পিস চাচ্ছি।
৬,০০০ টাকা পার পিস।
হ্যাঁ, তবে জোড়া নিলে আসলে আমার জন্য ভালো, আমি একবারে দিতে পারবো। দুইটা পাখি একই সাথে বড় হওয়া তো একই সাথে থাকতে পছন্দ করে, এই জন্য আমিও চাচ্ছি যাতে করে মানুষ একসাথে নেয়।
মাশাআল্লাহ, খুব চমৎকার। এই যে একসাথে একসাথে বসে থাকে, এই যে দেখেন।
হ্যাঁ, একসাথে যাতে নেয়, তাতে করে ওরাও শান্তিতে থাকবে। হ্যাঁ, এই চিন্তা করে মূলত জোড়াতে একটু ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি যাতে জোড়াটা সংগ্রহ করতে পারে।
জি, ধন্যবাদ ভাই। ভাই, এর কি মেল ফিমেল আছে?
হ্যাঁ ভাই, মেল ফিমেল অনেকে আছেন যে ট্যাম করানোর জন্য বাচ্চা নিতে যাচ্ছেন।
জি
সবাই তো আসলে জানে না যে কোন সময় বাচ্চা পাওয়া যায়। তো বাচ্চার সিজনটা মূলত শেষ, বৈশাখ মাসে পাওয়া যায়।
জি জি
একেবারে ছোট বাচ্চা নিতে হলে বৈশাখ মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে। এগুলো বয়স হচ্ছে অনলি 3.5 মাসের মতো, বৈশাখ মাসেরই বাচ্চা। তো যারা মূলত ট্যাম করানোর জন্য নিতে চাচ্ছেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এগুলো কথা বলা শিখাইতে পারবেন, ট্যাম করাইতে পারবেন, ঠিক আছে? অলরেডি নিজে খাওয়া শিখছে, তো খাওয়াই দেওয়ার যে ঝামেলাটা দেখা যায় অনেক সময় খাওয়াই দিতে যায় অনেকে শ্বাসনালীতে খাবার ঢুকাই ফেলে, পাখি মেরে ফেলে, ওই ভয়টা নাই, ঠিক আছে?
ওইটা নাই।
এখন সরাসরি খালি খাবার দিয়ে রাখবেন, ওরা নিজেরাই খাবে। ট্যাম করাইতে পারবেন, কথা বলে শিখাইতে পারবেন। কিভাবে করবেন এটা বিস্তারিত আমি শিখিয়ে দেবো ইনশাল্লাহ। এখানে থাকা প্রতি পিস পাখির দাম চাচ্ছে হচ্ছে 2500 টাকা করে। ছেলে মেয়ে দুইটাই আছে, যার ছেলে প্রয়োজন ছেলে নিতে পারবেন, মেয়ে প্রয়োজন হলে মেয়ে নিতে পারবেন।
2500 টাকা।
ডান সাইডেরটা ছেলে, বাঁ সাইডেরটা হচ্ছে মেয়ে, ঠিক আছে? আর এগুলোর দাম হচ্ছে 2500 টাকা পিস। তবে জোড়া যদি কেউ নেয় সেক্ষেত্রে ফিক্সড প্রাইস রাখতে পারবো 4500 টাকা।
ভাই রানিং পেয়ার
হ্যাঁ ভাই, এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা পেয়ার যারা খুঁজতেছেন তাদের জন্য মূলত এই পেয়ারটা খুবই চমৎকার, অসাধারণ একটা পেয়ার। যদি নিতে চান এই সিজনে ডিম বাচ্চা করা, এটা মূলত বছরে সিজনে দুইবার ডিম বাচ্চা করে, ঠিক আছে?
কে আমি
তো অলরেডি করা একবার, আরও একবার ইনশাল্লাহ আপনারা করাইতে পারবেন। আর 4 থেকে 5টা করে বাচ্চা দিয়ে থাকে। যারা নিতে চাচ্ছেন দাম চাচ্ছি হচ্ছে অনলি 5000 টাকা।
5000 টাকা।
তবে ফয়সাল ভাই, আপনার জন্য কিন্তু একটা সুখবর আছে। আপনার চ্যানেলের দর্শক যারা আছে, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে তাদের জন্য কিন্তু স্পেশাল একটা ডিসকাউন্ট আছে এই পেয়ারে, স্পেশাল ডিসকাউন্ট একটা পেয়ারই আছে।
কি সুখবর ভাই? আচ্ছা, স্পেশাল ডিসকাউন্ট।
আর যদি ডিসকাউন্ট সহ পাখিটা সংগ্রহ করতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। এই পেয়ারটা শেষ হয়ে গেলে কিন্তু এই ডিসকাউন্ট পাবেন না ইনশাল্লাহ।
জি ভাই, মিউটেশনের নামটা বলবেন ভাই।
এটা হচ্ছে ভাই সানচিক কনুর পাখি বলা হয়। এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, আর ওদের ডিএনএ করা আছে।
ডিএনএ করা আছে,
ডিএনএ করা আছে, 100% মেল ফিমেল, ডিএনএ কার্ড সহ ইনশাল্লাহ দর্শক সংগ্রহ করতে পারবে। আর যেহেতু ডিএনএ কার্ড আছে সেটা আসলে গ্যারান্টির কিছু দেওয়ার কিছু নাই, কনফার্মই আছে।
মেল ফিমেল কনফার্ম।
হ্যাঁ, তো যারা সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর জোড়াটার বর্তমান প্রাইস হচ্ছে ঠিক প্রাইস 24,000 টাকা রাখা যাবে।
24,000 টাকা রাখা যাবে।
এটা হচ্ছে ডাবল রেড ফ্যাক্টর সানচিক বলা হয়। আর আরেকটা হয় সেটা হচ্ছে হাইপার, আর একটা হয় সেটা হচ্ছে সিঙ্গেল রেড ফ্যাক্টর, সেটা হচ্ছে ডাবল রেড ফ্যাক্টর।
ভাই মাস্টার পেয়ার
জি ভাই, একেবারে মাস্টার পেয়ার, ডিএনএ কার্ড সহ, ডিএনএ কার্ড সহ সংগ্রহ করতে পারবে।
ডিএনএ কার্ড সহ।
এটা মিউটেশন হচ্ছে জান্ডি কোন পাখি বলা হয় রেড ফ্যাক্টরটা।
জি
আর একটা কিন্তু ইয়েলো ফ্যাক্টর হয়। ইয়েলো ফ্যাক্টর নাম না, আসলে ইয়েলো ফ্যাক্টর এখানে বলা হয় বুকের যে কালারটা দেখতেছেন এই জোড়াটা কিন্তু দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, লাল টকটকে। বুকের কালারটা কিন্তু হলুদ হয় আর একটা, ওইটা একটু প্রাইস রিজনেবল হয়।
জি
আমাদের কাছেও ছিল, আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে। যাই হোক, এখন হচ্ছে যে পেয়ারটা আমরা সংগ্রহ করছি এটা রানিং ডিম বাচ্চা করা, প্লাস ডিএনএ কার্ড সহ নিতে পারবে ইনশাল্লাহ। এই পেয়ারটা যারা সংগ্রহ করতে যাচ্ছেন প্রাইস রাখছি হচ্ছে পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে অনলি 23,000 টাকা।
23,000।
জি, 23,000 টাকা। যারা নিবেন আমাদের সাথে অবশ্যই দ্রুত যোগাযোগ করলে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন।
মাশাআল্লাহ, খুব সুন্দর চমৎকার পাখি জোড়াটা মাশাআল্লাহ। তো আব্দুল ভাই, জোড়াটা কি ডিএনএ আছে না ডিএনএ ছাড়া?
জি ভাই, ভাই 100% ডিএনএ সহ রানিং পেয়ার।
Running pair
সানকোনো, এটা হচ্ছে রেড ফ্যাক্টর যেটাকে বলা হয়, বুকের কালারটা লাল থাকবে, এটা হচ্ছে সেটা।
মাশাআল্লাহ।
আর রেড ফ্যাক্টরের মধ্যে কয়েকটা আসলে মিউটেশন হয়, আরো ভালো কালার আলাও হয়।
জি জি
আর এটা হচ্ছে মোটামুটি নর্মালের চাইতে ভালো।
নর্মালের চেয়ে থেকে ভালো।
জি, খুবই অসাধারণ।
আচ্ছা
পাখিগুলো ব্রিডিং মুডে আছে, ডিম বাচ্চা করার আগে। পিঠের কালারটা দেখেন কত সুন্দর, হলুদের মধ্যে লাল লাল দাগ দাগ চলে এসেছে, শিকড়ের মতো গাছের এরকম আর কি।
জি, চমৎকার।
যাক, এখানে যে চমৎকার পেয়ারটা আছে দর্শক সংগ্রহ করতে পারবে ইনশাল্লাহ, খুবই রিজনেবল প্রাইজে, অনলি 32,000 টাকা দাম চাওয়া হচ্ছে।
অনলি 32,000।
জি, অবশ্যই দামাদামির অপশন আছে, যদি কেউ নিতে চান আমাদেরকে ফোন দিবেন, ফিক্সড প্রাইস না, দামাদামি করে ইনশাল্লাহ নিতে পারবেন।
গ্রিন চিক কুনুর এটা ডাবল।
জি ভাই, এটা হচ্ছে ইয়েলো সাইডের ডাবল রেড ফ্যাক্টরটা, আর একটা হয় সিঙ্গেল রেড ফ্যাক্টর, ওটা বুকের শুধু পার যে মাঝখান যে জায়গাটা আছে ওখানে একটু লাল থাকে।
হ্যাঁ জি
আর এই ডাবল রেড ফ্যাক্টরটা মূলত গলার নিচ থেকেই লালটা শুরু হয়, তবে বুকের দিকে অনেক ভালো লাল কালার থাকে।
জি।
আর এটা হচ্ছে সম্পূর্ণ অ্যাডাল্ট প্রাপ্তবয়স্ক রানিং একটা জোড়া। বর্তমান বয়স হচ্ছে আপনার 18 থেকে 19 মাস হবে। আর এটা প্রাইস খুবই রিজনেবল রাখা হয়েছে, মাত্র 7,000 টাকা জোড়া।
প্রাইস কত চাচ্ছেন ভাই? মাত্র 7।
জি, ডিএনএ করা নাই, তবে 100% মেল ফিমেল গ্যারান্টি, আমাদের থেকে গ্যারান্টি সহ, চাইলে লিখিত গ্যারান্টি সহ পাঠিয়ে নিতে পারবে ইনশাল্লাহ। যদি মেল ফিমেল নিয়ে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে পরবর্তীতে অবশ্যই চেঞ্জ করে নিতে পারবে, কোনো রকম টাকা পয়সা ছাড়া।
আব্দুল ভাই, ডাবল রেড ফ্যাক্টর
জি ভাই, হ্যাঁ ভাই, এটা হচ্ছে পাইনাপেল ইয়েলো সাইডের ডাবল রেড ফ্যাক্টর, running pair, ডিম বাচ্চা করা। অনেকে ডিম বাচ্চা পেয়ার করা পেয়ারগুলো খুঁজেন রানিং একটু কম প্রাইজের মধ্যে, তাদের জন্য মূলত এটা ফিক্সড প্রাইস দাম চাচ্ছি হচ্ছে কোনো রকম দামাদামির অপশন নাই, মাত্র 7,000 টাকা।
7,000 টাকা
জি,
একদম।
একদম ফিক্সড প্রাইস। যদি কেউ নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। আর কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
ভাই জোড়াটা কত চাচ্ছেন, বয়স কত, ডিটেলস একটু জানাবেন।
বা এটা হচ্ছে ঝর্ণাপাল বলা হয়, খুবই চমৎকার একটা জোড়া, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা পাখি আর কি।
জি, ডিম বাচ্চা করা
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করা। তো চমৎকার এই জোড়াটা যদি কেউ সংগ্রহ করতে চান, মেল ফিমেল 100% কনফার্ম আছে। আর দামটা হচ্ছে ফিক্সড প্রাইস 3,000 টাকা।
3,000 টাকা, 1,500 টাকা পিস।
যে অনলি 3,000 টাকা, 1,500 টাকা পিস।
ভাই সিঙ্গেল চাইলে পারবে কেউ নিতে?
হ্যাঁ, সিঙ্গেলও নিতে পারবে, ডাবলও নিতে পারবে। এখানে হাতের জি জি, হাতের ডান সাইডেরটা হচ্ছে মেল, বাঁ সাইডেরটা হচ্ছে ফিমেল।
মানে অনেকের তো মেল ফিমেল দরকার হয়।
যদি কারো মেল প্রয়োজন হয় মেল নিতে পারবে ইনশাল্লাহ, ফিমেল প্রয়োজন হলে ফিমেল নিতে পারবে। 1,500 টাকা পার পিস আর কি।
আব্দুল ভাই দুই জোড়া দেখা যাচ্ছে একই সাথে,
জি ভাই, দুইটাই হচ্ছে আগুনের গোলা। হ্যাঁ, আগুনের গোলা, এগুলো high mutation lutino Fischer red eye.
আগুনের গোলা। জি, Lutino Fischer red eye,
হ্যাঁ, আরেকটা হচ্ছে ইউইং অফলাইন, ঠিক আছে। খুবই দুই পেয়ারই রানিং, ডিম বাচ্চা করা।
দুই পেয়ারই তো রানিং,
আর যারা সংগ্রহ করতে যাচ্ছেন, ইউইং অফলাইনটা হচ্ছে আগে দুইবার ডিম বাচ্চা করা, আর লুটিনোটা হচ্ছে নিউ রানিং আর কি।
নিউ রানিং।
হ্যাঁ, আর যদি কেউ সংগ্রহ করতে চান ইউইং অফলাইনটা ফিক্সড প্রাইস 7,000 টাকা রাখা যাবে জোড়া, ঠিক আছে।
জি
তারপরে আপনার চ্যানেলের পক্ষ থেকে যদি আসে তাহলে আরো 500 টাকা ডিসকাউন্ট, 6,500 টাকা রাখবো ইনশাল্লাহ। আর লুটিনো ফিশার যেটা আছে রেড আই হলুদের মধ্যে, এটা যদি কেউ নিতে চায় এটা হচ্ছে আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে অনলি 5,000 টাকা।
রেড আই 5,000 টাকা।
আমার চ্যানেল থেকেও ভিডিও আপলোড দেওয়া হয়েছিল লাস্ট 5,500 টাকা দাম। তো আপনার চ্যানেল থেকে যদি কেউ আসে অবশ্যই তাদের জন্য স্পেশাল একটা সম্মান থাকবে, 5,000 টাকা রাখা যাবে।
আব্দুল ভাই, দুই পেয়ারই তো রানিং।
জি ভাই, হ্যাঁ দুই পেয়ারই রানিং। এখানে হচ্ছে অ্যালবিনো রেড আই আছে একটা জোড়া সাদার মধ্যে।
জি,
শুধু সাদা হলেই হবে না, লাল কিন্তু চোখ থাকতে হবে আর কি।
মানে চোখ লাল হইতে হবে।
চোখ লাল হলেই কিন্তু সেটাকে অ্যালবিনো বলা হয়, ঠিক আছে?
তো আব্দুল ভাই বলেন, কোনটা কত টাকা হইলে ছাড়বেন?
জি ভাই। ভাই এখানে আপনার অ্যালবিনো রেড আই যেটা আছে, এটা হচ্ছে আমরা বর্তমানে অফার প্রাইস দিচ্ছি অনলি 4500 টাকা।
জি, লাল চোখের 4500 টাকা।
আর বেগুনি কালার যেটা ভায়োলেট বলা হয়, violet double factor violet Fischer, এটার দাম চাচ্ছে অনলি 5000 টাকা, ঠিক আছে?
5000।
দুইটাই ফিক্সড প্রাইস, দামাদামির অপশন নাই। তবে অবশ্যই দুই পেয়ার যদি কেউ একসাথে নেয় সেক্ষেত্রে আমরা আরো সামান্য কিছু ডিসকাউন্ট তাদেরকে করে দিব।
জি আব্দুল ভাই, পাখিগুলো তো অনেক পাখি দেখলাম, তো কাদেরটা দিয়ে কি শেষ করতে চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, কাদেরটা দেখাতে চাচ্ছি দর্শকদেরকে। এটা হচ্ছে সানকোনের ডমিনেটের 3 মাস বয়সী বাচ্চা।
জি, 3 মাস।
আমরা বাচ্চাও কিন্তু একটা দেখাইছি একেবারে ছোট, আর এটা হচ্ছে 3 মাস বয়সী বাচ্চা।
জি, ছোট এটা।
মাশাআল্লাহ দেখেন কত সুন্দর সাইজ হয়েছে, নিজে খেতে পারে অলরেডি। এবং পাশাপাশি আমি বডি ফিটনেস ঠিক রাখার জন্য দিনে এক থেকে অনেক সময় দুইবার, অনেক সময় একবার হ্যান্ড ফিডিং করাই। কালার কোয়ালিটি দেখেন, আমি বলছিলাম ডমিনেটের বাচ্চাগুলো কিন্তু ছোট থেকেই কালার চলে আসে, দেখেন অলরেডি কিন্তু চলে আসছে।
জি, একদম সুন্দর চকচকা কালার। জি জি,
বুকের কালারটাও যদি দেখেন, এই যে দেখেন বুকের কালারটাও কিন্তু মাশাআল্লাহ চলে আসতেছে। এই বাচ্চাগুলো যখন ফুল কালারফুল হবে, বড় হবে, এই যে কালারগুলো দেখতেছেন সেম কিন্তু এরকম হবে দেখতে, ঠিক আছে?
এরকম হবে।
হ্যাঁ এরকম কোয়ালিটি হয়ে যাবে। পিঠের কালারটা অনেক বেশি লাল টকটকে হবে। তো যারা নিতে চাচ্ছেন, যদি পছন্দ হয়ে থাকে চমৎকার এই বাচ্চাটা, আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। আর দাম চাচ্ছি হচ্ছে ফিক্সড প্রাইস, আমাদের কোনো অপশন নাই, মাত্র 9000 টাকা।
9000 টাকা।
জি 9000 টাকা। বলছিলাম যে ও কিন্তু হালকা উড়াল দিতে পারে, দেখেন উড়াল দিয়ে চলে আসছে।
জি
তবে মজার ব্যাপার কি মুসাল ভাই, ও কিন্তু কোনো ধরনের কামড় দেয় না। আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন আমি ওর মুখে যদি হাতও দিয়ে রাখি ও কিন্তু একটু কামড় দিবে না। ও কিন্তু ট্যাম, সম্পূর্ণ ট্যাম।
জি জি, কামড় দেয় না,
হয়তো আপনাদের দেখে একটু হালকা ভয় পাচ্ছে, যে কোনো ধরনের কামড় দিবে না। দেখেন নন ট্যাম পাখির মুখে কিন্তু এরকম কখনোই আপনি নখ দিতে পারবেন না।
না কামড় দিয়ে দিবে।
এই যে দেখেন আমি দিয়ে ভিতরে দিচ্ছি, ও বের করে দেয়, কোনো ধরনের কামড় দেয় না এবং উড়তে পারে।
জি।
খুবই চমৎকার একটা বাচ্চা, যারা সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন।
তো আব্দুল ভাই, আপনার সাথে যোগাযোগ করার নাম্বারটা দিবেন।
আর আমার নাম্বার হচ্ছে 01993854522, এটা হচ্ছে আমার মোবাইল নাম্বার। আর আমার লোকেশন মিরপুর 11 নম্বর মেট্রো স্টেশন।
ডেলিভারি সারা বাংলাদেশ
ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত যে সমস্ত পাখিগুলো দেখলেন প্রতিটা পাখি আপনারা সমগ্র বাংলাদেশ থেকে ইনশাআল্লাহ ডেলিভারি নিতে পারবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে অনলি 300 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে অনলি 500 টাকা।
500 টাকা।
ডেলিভারি চার্জ প্লাস পাখির দাম আমাদেরকে পেমেন্ট করে দিলে ঢাকার থাকেন ঢাকার বাইরে, সেক্ষেত্রে মাত্র 12 থেকে 24 ঘন্টার মধ্যে চমৎকার এই পাখিগুলো ডেলিভারি নিতে পারবেন। তো সবসময় আমরা বলি, যতই আমাদের ডেলিভারি অপশন থাকুক, যদি আপনার সময় থাকে আপনারা আমাদের লোকেশনটা ভিজিট করবেন। লোকেশন ঢাকা মিরপুর 11 নম্বর মেট্রো স্টেশন। লোকেশন ভিজিট করে পাখি সংগ্রহ করলে সেক্ষেত্রে আপনারও কোনো টেনশন নাই, আমারও টেনশন নাই, নিশ্চিন্তে কিন্তু পাখিগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এখানে শেষ করবো।
জি, ধন্যবাদ ভাই।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।